প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে মর্মান্তিক ঘটনা আপনারা অনেকেই জানেন, ফেসবুকে অলরেডি কথা হয়েছে। আজ সকাল ভোর সাড়ে পাঁচটায় পাবনা এক্সপ্রেস এবং ট্রাক একদম এসে কিন্তু এখানে যে ঘটনা ঘটে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এই গাড়িগুলোতে অনেক মাল লোড থাকে, এই গাড়িগুলো অনেক কম স্পিডে চলাচল করে, কিন্তু এই গাড়িটা ঘুমে যায়, রং সাইডে যায় মেরে দিয়ে, মানে নিজে ড্রাইভার বেঁচে যাত্রীকে মারেছে। মানে ড্রাইভারের মুখে মুখে সংঘর্ষ হতে চাইছিল, কিন্তু উনি নিজে বেঁচে যাত্রীকে মারেছে। আর এদিকে কিছু কিছু লোকজন ছিল আর কি, মানে মানি ব্যাগ নিয়ে দৌড় মারছিল নাকি, এই জায়গার এক মিলিটারি ছিল, উনি নাকি কেড়ে রেখে দিয়েছে, এইটুকুই। আর হচ্ছে দক্ষ চালক দিয়ে গাড়ি চালানো উচিত, তার কারণ এইসব গাড়ির ড্রাইভারদের অনেক ড্রাইভার ফিফটি পার্সেন্ট ড্রাইভারদের লাইট লাইসেন্স, হেভি লাইসেন্স নাই। এই অদক্ষ ড্রাইভারের কারণে এইরকম পানগুলো ঝরে গেল।
আপনারা আসার পরে কি দেখলেন তখন আর কি করলেন তখন আপনারা?
এই সাপল দিয়ে কোপাকুপি করে এই যে যাত্রী যেগুলো মারা গেছে ভিতরে তিনজন, ওই তিনজনের বাদ দিয়ে যেগুলো আহত ছিল সেগুলো কেটে কেটে বের করা হয়েছে।
হ্যাঁ,
আর সবটির হচ্ছে কেউ চিনাখরা চিকিৎসা নিতে গেছে, কেউ গেছে কাশীনাথপুরে, কেউ গেছে পাবনাতে, এরকম এইটুকুই জানি।
হসপিটাল।
আপনারা কয়জন এখানে নিহত দেখেছেন আর আহত কয়জন দেখেছেন তখন?
তিনজন, দুইজন স্পট ডট, আর হচ্ছে অনেকজন যাইতে কালে মারা গেছে।
তাহলে চারজন, চারজন টোটাল।
আমরা যেমনটি শুনছিলাম যে।
সকাল কয়টায় দাদা হয় ঘটনা?